একটা মেয়ের জন্য কত বড় একটা ব্যাপার না, তার বাবা আঠারো বছর পরে দেশে আসছে প্রবাসে, এত কষ্ট করে। এইরকম লক্ষ লক্ষ কোটি কোটি প্রবাসের বাইরা প্রবাসী ভাইরা বোনরা দেশের বাইরে কষ্ট করতেছে। হ্যাঁ, আর কতগুলা ছোট লোক আছে খালি উল্টাপাল্টা কমেন্ট ছাড়া থাকতে পারে না। আমি দেখছি আহারে মেয়েটা বা তার বাবার আসার আনন্দে এত খুশি হয়েছিল, এই ছোট লোকের বাচ্চাগুলোর কমেন্টের যন্ত্রণায় মেয়েটা আবার আবার কষ্টে একটা ভিডিও বানাইছে। এত বেয়াদব কিছু মানুষজন আছে, মানে কোনো কিছু তো অ্যাপ্রিসিয়েট করতেই পারে না। আচ্ছা, একটা মেয়ে যদি টিকটক করে বা প্রমোশন করে বা যেটাই হোক নাচ গান করে, সে যদি তার সংসার চালাইতে পারে চালাইতে পারে তা তোদের অসুবিধাটা কোথায়? আমার বল দেখিনি, তোরা কি আরেকজনের সংসার চালাই দিবি? ছোট লোকের জাত। কতগুলা ছোট লোকের কাজ হচ্ছে এগুলা, কিভাবে অন্য মানুষকে ছোট করবে সেই ধান্দায় থাকে, নিজে কিছু করতে পারে না, কিভাবে অন্য মানুষকে ছোট করবে খালি দোষ ধরে বেড়াবে। তারপরে বলবে ও বাফে তা মালয়েশিয়া শরীর এত ভাব, এগুলো কমেন্ট লিখছে। চিন্তা করো, আরে ভাই সে মালয়েশিয়া থাকুক মনসা আমেরিকা থাকুক, সে তো তার শরীরের রক্ত পানি করে শ্রম ঝরায়া ঘাম ঝরায়া সে কষ্ট করে টাকা ইনকাম করছে। তোদের মতো তো ফেসবুকে ইত্রামি করে বেড়ায় না, ইত্রার ইত্রা ইত্রামির দলের করে ইত্রার দল, বেয়াদব গুলা কোনখানকার।